Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বেশ কিছু চারা বসাবো, যে বীজগুলো বপন করে রেখেছি বাগানেই, তো তার থেকেই কিছুটা চারা নিয়ে আজকে বসাবো। আর তার জন্যই বেশ কিছু জিনিসপত্র একটু গুছিয়ে নিলাম, যেগুলোতে আমি চারাগুলো বসাবো আর মাটি তৈরি করব যেগুলো দিয়ে। আর নিচে থেকে আসার সময়ই নিয়ে এসেছিলাম কিছুটা কিচেন ওয়েস্ট, আর ঠাকুর ঘর থেকে নিয়ে এসেছিলাম কিছুটা বাসি ফুল। তো এগুলোকে সব রোদ দিয়ে দেবো একটু শুকাতে। ওই দেখুন অনেক দিন ধরেই কিছু কিছু হচ্ছে যেগুলো, সেগুলো দিয়ে যাই, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন রোদে দিয়ে যাচ্ছি, যাতে একটু শুকিয়ে যায় সব আর কি। এখন আর আগের মতো করে জমা করছি না, কারণ এই সময়টা তো ভালো রোদ পাবো, বৃষ্টির ভয় নেই। তো এখন যতটা সম্ভব সব কিছু শুকিয়ে একটু নিলে ভালো হয়। আর এই যে সবজির খোসাগুলো শুকিয়ে নিচ্ছি, এতে করে অনেকটাই কমে যাবে জিনিসটা। যখন বেড বানাবো তো অনেকটাই আর কি বসে যাবে। যেমন ধরুন সদ্য সদ্য বানালেই বেডগুলো অনেকটা ফুলে থাকে, আস্তে আস্তে কিন্তু অনেকটা বসে যায় পচে গিয়ে। তো এইভাবে শুকিয়ে নিলেও অনেকটা কমে যাবে, তো বেডটা বানালে ভালো হবে। আর তাছাড়া একটু পোকামাকড় বা লিকুইডের ঝামেলাটাও থাকে না শুকিয়ে নিলে। তো এখন রোদ যখন পাচ্ছি তখন একটু শুকিয়ে নিই এই আর কি। প্রত্যেক দিনই ভাবি খুব সকাল সকাল এসে কাজগুলো করব। কিন্তু এখন বেলা এত ছোট যে সময়ের সঙ্গে দৌড়ি আর পারা যায় না। আর এই শীতকালের সকালে ঘুম থেকে তো উঠতেই ইচ্ছা করে না, সেই এই উঠি এই উঠি করতে করতে একটু লেটই হয়ে যায়। আর লেট একবার হয়ে গেলে তারপরে তো তুফান এক্সপ্রেসের মতো দৌড়াতে হয়। তবুও 11টার আগে আর আসতে পারি না ছাদে।
এই দেখুন, এটা হচ্ছে চা পাতা, আবার এতটা জমেছে। সেদিন যেটা শুকিয়ে রেখেছি সেটা কৌটায় রেখে দিয়েছি, আর এটা আবার রোদে দিয়ে দিলাম। আর এই সবজির খোসা আগেরগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে, মানে বেড বানানোর মতো হয়ে গেছে। আর আজকে আবার নতুন করে যেগুলো জমা হয়েছিল সেইটুকু আবার রোদে দিয়ে দিলাম এর সঙ্গে। আর এই যে এখানে হলুদের মাটি, এখান থেকে সেই হলুদ তুলে রেখেছিলাম সেই মাটি, তো সেই মাটির থেকেই একটু মাটি নিয়ে নিলাম, একটু শিকড়গুলোকে বেছে একটু মাটি নিয়ে নিলাম আজকের গাছ বসাবো বলে। তো চলুন গাছ বসানোর জন্য কি কি এনেছি সেটা দেখাই। এখানের কলটা বন্ধ করে দিই, কলটা ছেড়ে রেখেছিলাম জলের জন্য। এই দেখুন, এখানে আমি নিয়েছি খানিকটা গোবর সার আর খানিকটা কোকোপিট। এই বড় গামলাতেই আমি মিশিয়ে নেব মাটিটা, তাই এই বড় গামলার মধ্যে নিয়েছি। আর এই যে হলুদ তোলা সেই মাটিটা একদম বালি মাটি, এতটুকু মাটি নিয়েছি। আর আগের দিন যে মাটি তৈরি করেছিলাম, এই দেখুন সেই মাটিটা খানিকটা রয়েছে, তো এটাও ওর সঙ্গে মিশিয়ে নেব। আর নিয়েছি কিছুটা বোতল কেটে, তো বোতলগুলোকে এগুলো হচ্ছে 2 লিটারের বোতল সব। তো দেখুন বোতলগুলোকে আমি ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। এই যে একটু বড় বড় করেই কেটেছি। একটা আছে ছোট বোতল একদম, এটা 500-র বোতল। সব জলের বোতল এগুলো। যখন বাইরে যাওয়া হয় 2 লিটারের করে জল নেওয়া হয়, সেই বোতলগুলোই রাখা ছিল, অনেক দিন আগেকার বোতল এগুলো। যখন আমরা পুরীতে গেছিলাম তখন যে জল খেয়েছিলাম সেই বোতলগুলো ফেলিনি, গাড়িতে করে নিয়ে এসেছিলাম। তো সেই বোতলগুলোই এই বোতল। তো এই আমি বেশিরভাগটাই মানে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো এগুলো সবই কিন্তু আমি নিচের দিকে ছিদ্র করে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। আর এই বড়গুলোতে দেখুন একটু করে ডিমের খোসা দিয়ে নিয়েছি। আর এই ছোটোগুলোতে কিছুই দিইনি, নিচে ড্রেনেজও করিনি। এটা দেখুন সিস্টেমটা করেছি এরকম। এই যে বোতলটা কেটেছি আমি এর উপরে এরকম করে বসিয়ে দিয়ে, এটা নয় মনে হচ্ছে এটার, এই যে এর উপরে এরকম করে বসিয়ে দিয়ে আমি গাছ বসাবো। আর নিচের দিকে যেহেতু এগুলোর ছিদ্র করাই আছে, আর জল যদি বেরিয়ে যায় তো এইটার মধ্যে জমা হবে। তো বেশি হলে ফেলেও দিতে পারবো, না ফেললেও অসুবিধা নেই, যে গাছ বসাবো তাতে জল থাকলেও অসুবিধা নেই। তো চলুন কি গাছ বসাবো সেটা তো পরে দেখাচ্ছি, আগে মাটি তৈরি করে এগুলোকে রেডি করে নিই।
যে কোনো গাছ বসানোর ক্ষেত্রেই মাটি তৈরি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাটিটা যদি ঝুরঝুরে হয় খুব সুন্দর, তাহলে কিন্তু যে কোনো পাত্রেই গাছ বসান না কেন গাছ ভালো হয়, সে পাত্র ছোট হোক বা বড় হোক বা যে কোনো পাত্র হোক না কেন। আর মাটিটাকে ঝুরঝুরে করার জন্য আমি সবসময় একটু কোকোপিটটা বেশি ব্যবহার করি, যাতে মাটিটা একদম জমাট বেঁধে না যায়, তাহলে শিকড়টা ভালো চলাচল করতে পারে মাটির মধ্যে, আর যে কোনো গাছেরই গ্রোথটা খুব ভালো হয়। আর আজকে তো আমি লাগাবো খুবই অল্প মাটিতে সবজি গাছ, আর বোতলের মধ্যে লাগাবো। আর এই বোতলগুলোকে জানেন, যখন পুরীতে গেছিলাম, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম পুরীতে যাওয়ার কিছুটা অংশ, তো সেই পুরীতে যখন গেছিলাম তখন আমরা যে জল কিনে খেয়েছিলাম, বড় বড় বোতলগুলো আমি কিন্তু ফেলে দিইনি, <laughs> সেই বোতলগুলো গাড়ির মধ্যে ফেলে রেখেছিলাম। ভেবেছিলাম যে কোনো না কোনো গাছ তো বসাতেই পারবো এখানে, আমরা যেখানেই যাই রাস্তার ধারে দেখি গাছ, সেখান থেকে তুলে নিয়ে চলে আসি। আবার কিছু যদি হাতের কাছে পাই এরকম বোতলের মতো এরকম কিছু জিনিস, তাহলে মনে হয় রেখে দিই, কোনো না কোনো সময় তো কাজে লাগবেই। তো দেখুন সেই পুরীর 4টে বোতল আজকে আমার কাজে লাগলো। <laughs> আর এমন একটা সবজি করব যাতে করে এই বোতলের মধ্যেও সেটা খুব ভালো হয়। তো দেখুন এই বোতলগুলো কিন্তু একদম ছোট নয়, বেশ ভালোই বড় বড়। তো আমি যদি একটা বড় গ্রো ব্যাগে মাটি ভরতাম অনেকটা মাটি লাগতো ওই সবজির জন্য আমার। তো এখানে ছোট ছোট জায়গায় অল্প মাটিতে হয়ে যাবে।
আর সবজিটা আশা করা যাচ্ছে ভালোই হবে। আর চারা তো আমার কাছে রেডি রয়েছে, কি চারা বসাবো সেটা তো আপনারা দেখতেই পাবেন। বাগানেরই চারা তুলে নিয়ে শুধু এই গাছে এই বোতলের মধ্যে বসিয়ে দেব। তো এইরকম আমার মতো আমি জানি যারা বাগান করেন তারা অনেকেই এগুলোকে গুছিয়ে রেখে দেন, বাগান করেন। তার মধ্যেও কিছু কিছু বন্ধু আমাকে অনেক সময় প্রশ্ন করেন যে দিদি নতুন বাগান করছি, বাগান করতে চাই, তার কিছু আইডিয়া দাও বা কিছু বলো। তো তাদের জন্য বলছি যে এরকম আইডিয়া কিন্তু কাজে লাগাতেই পারেন আপনারা, কারণ এই ঘরের ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই আস্তে আস্তে করে বাগানটাকে কিন্তু ভরিয়ে তোলা যায়। এমন কিছু সবজি বা ফুল আছে যেগুলো এই ছোট্ট ছোট্ট জায়গাতেও খুব সুন্দর হয়।
এই দেখুন সবকটা বোতল আমার ভর্তি করা হয়ে গেছে, কতটা মাটি এই যে বেঁচে গেছে এখানে। তো এই তৈরি করা মাটিটা আবার আমি রেখে দেবো, আবার যখন কোনো গাছ বসাবো তখন কাজে লাগবে। এবারে চলুন যে চারাগুলো বসাবো সেগুলো নিয়ে আসি। কিসের চারা বসাবো দেখাই। এই যে ওই দিক দিয়ে যেতে হবে, এখান দিয়ে হবে না। এই যে এখান থেকে আমি চারটে নেব গাজরের চারা। আর এই যে আমার নতুন ধনের চারা হয়েছে, এখান থেকে কয়েকটা ধনে পাতার চারা নেব। ওইগুলোই আজকে আমি বসাবো বোতলে। তার জন্য আমাকে এই জায়গাটা একটু ফাঁকা করে নিতে হবে। এগুলো একটু সরিয়ে নিই। একদম কপি গাছের মাঝখানে, সব চারপাশে গাছ আর মাঝখানে আমি বসে গেছি।
তো এখানে দেখুন চারিদিকে গাছ, আমি কিন্তু গাছের একদম মাঝখানে ঢুকে পড়েছি একটু জায়গা করে নিয়ে। <laughs> তো এখানে আমার মনে পড়লো এক বন্ধু আমাকে বলেছেন যে দিদি তুমি যেভাবে গাছগুলোকে রেখেছো তাতে তোমার জল দেওয়া অসুবিধা হয় না? তো <laughs> জল দেওয়া অসুবিধা হয় না খুব একটা, কারণ এই গ্রো ব্যাগ বলুন বা টবগুলো বলুন, আমি এই যে মাটিটা খুব হালকা করে তৈরি করি, তো তার জন্যই টেনে সরিয়ে দিতে আমার কোনো অসুবিধাই হয় না। খুব হালকা হালকা হয় এগুলো। যখন আমার কোনো অসুবিধা হয় জল দেওয়ার সময় বলুন বা খাবার দেওয়ার সময়, তো তখন আমি একটুখানি এগুলোকে সরিয়ে সাইড করে রেখে দিয়ে আবার আমার কাজ করে আবার ওদেরকে সাজিয়ে দিই। আর এগুলো করতে মোটেই কষ্ট হয় না, এই যে সরিয়ে দেওয়া আবার সাজিয়ে দেওয়া, এগুলো করতে বেশ ভালোই লাগে। যেহেতু ছাদের মধ্যে জায়গা কম, একটা ছাদে আর কত জায়গা থাকে, তো গাছগুলোকে এক সাইড করে রাখলে একটু এদিক ওদিকে জায়গাও থাকে, যখন দরকার তখন সরিয়ে নিলেই হলো। আর এই কারণেই কিন্তু আমি সবসময় বেডগুলোকে হালকা করার চেষ্টা করি, যাতে যখন তখন আমি সরিয়ে কাজ করতে পারি। তো এখানে আমি নিয়ে চলে এসেছি 4টে গাজরের চারা আর কয়েকটা ধনেপাতার চারা। ধনেপাতার চারাগুলো এই ছোট্ট ছোট্ট জায়গায় দিয়ে রাখলে কিন্তু বেশ মোটা মোটা ভালো গাছ হয়। আর যদি হৃষ্টপুষ্ট গাছ হয় তাহলে তার থেকেই ভেঙে ভেঙে নিয়ে অনেক দিন খাওয়া যায়। তো সেই জন্যই আমি কিছুটা ধনেপাতার চারা আজকে আমি লাগিয়ে দিলাম। আর আমার ইচ্ছা আছে আরও বেশ কিছু এইভাবে পরবর্তীতেও লাগিয়ে দেওয়া। আর এই ধরনের ছোট ছোট বোতল কিন্তু অনেকের ঘরেই পড়ে থাকে, তো এগুলোকে শুধু শুধু ফেলে না দিয়ে এগুলোকে যদি এইভাবে কাজে লাগানো যায়, একটা করে ধনের গাছ লাগিয়ে দিলে হৃষ্টপুষ্টও হবে, অনেক দিন চলে যাবে ধনে পাতাটায়। আর মাটিও খুব কম লাগে, যেহেতু আমাদের মাটির অভাব, তাই খুব অল্প মাটিতেই এইভাবে কিন্তু গাছ করা যায়। এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তুমি নতুন বাগান করছো, তো কখন কি বীজ বসাতে হয় সেটা তুমি জানো না, তাই আমাকে বলেছো হেল্প করতে। কিন্তু আমার যে কখন কি বীজ বসাতে হয় এটা কিন্তু আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। এই যে আমি এখন যে চারাগুলো লাগাচ্ছি বা যে বীজগুলো বপন করছি, আগের ভিডিওতেও কিছু বীজ বপন করেছি, তো এইগুলো কিন্তু এখন তুমি করতে পারো। আর যে সিজনে যে সবজি হয় সেই সিজনে সেই বীজ বপন করতে হবে, এটাই স্বাভাবিক। যেমন ধরো এখন শীতের সময়, তো শীতের বীজ বপন করতে হবে, <laughs> তাই আমি শীতের চারা শীতের বীজই বপন করছি। কিছুদিন পরে গরমের বীজ বপন শুরু হবে। তো যদি আমার হেল্প চাও তাহলে তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে করছি, এইভাবেই করতে পারো। আমি আমার মতো করে করি, যেমন বুঝি যখন আর কি। আর আমি এই যে চারাগুলো বসাচ্ছি, আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে বেশ কিছু গাজরের চারা আমি তুলে ফেলেছি, তো সেই চারাগুলোকেও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। <laughs> তো কোথায় বসিয়েছি চলুন সেটা একবার দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই ঝুড়ির বেডেই বসিয়ে দিয়েছি কিছুটা চারা। সেদিন যে আপনাদেরকে দেখালাম যে ঝুড়িতে আমি ছোলা দিয়েছি চারপাশ দিয়ে, আর মাঝখানে দিয়েছি শশার বীজ। তো ভাবলাম ছোলাটা তো উঠেই যাবে পরে, কিন্তু গাজরগুলো দিয়ে রাখি, যদি ফাঁকা ফাঁকা করে দিয়ে রাখি যদি হয়, যেহেতু আমার জায়গা নেই তাই আমি একই জায়গায় অনেক গাছ লাগানোর চেষ্টা করি। আর ওই যে বেশ খানিকটা করে ফাঁকা ফাঁকা করে ভালো চারাগুলোকে বসিয়ে দিয়েছি, আর বাকি যে চারাগুলো একটু কমজোরি ছিল সেই চারাগুলোকে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে ফেলে দিইনি, এই যে গার্ডেন ওয়েস্টের বেডে ফেলে রেখেছি আর কি। আসলে চারা তুলে ফেলে দিতে ভীষণ মায়া লাগে, <laughs> তাই প্রাণে ধরে ফেলতে পারি না, আবার লাগানোরও জায়গা নেই, তাই বেছে টেছে যতটা সম্ভব ওই ঝুড়িতেই বসিয়ে দিলাম। ও যেটুকু পাই আর কি, 3-4 রকম এক জায়গায় থাকলো, যেটা যেটুকু পাই <laughs> তাই বসিয়ে দিলাম। যাই হোক, এদিকে এগুলোও লাগানো কমপ্লিট।
এই দেখুন কি সুন্দর আমার চারাগুলো লাগানো হয়ে গেল। আর এই যে বোতলগুলো বেশ অনেকটা করে জায়গায় বড় বড় বোতলগুলোতে, তো একটা করে গাজর যদি হয় এখানে আশা করা যাচ্ছে গাছগুলো বাঁচলে খুবই ভালো হবে, হৃষ্টপুষ্টই হবে, অনেকটাই জায়গা পাবে গাজর নামার জন্য। আর এই যে ধনে পাতাগুলো দিলাম, ধনে পাতার যদি একটা একটা করে গাছ হয় তাহলে কিন্তু 10টা গাছ থাকলেই খাওয়ার কাজ চলে যায়। তো এই জন্য আমি এইভাবে লাগিয়ে দিলাম, 5টা গাছ লাগিয়ে দিলাম, এর থেকে পাতা ভেঙে ভেঙে নিয়ে খাওয়া যাবে। তো খুব হৃষ্টপুষ্ট গাছ হয় আর কি একটা একটা করে লাগালে, সেই জন্য এইভাবে কয়েকটা লাগিয়ে রাখলাম। তো দেখুন এই বোতলগুলো ফেলেই দেওয়া হয়, তো এই ফেলে দেওয়া জিনিসের মধ্যে যদি খুব সুন্দর গাছ হয় অসুবিধার কি আছে। তো চলুন এবারে গাছের একটু খাবার দেব। তো এই যে এখানে আমার খোল ভেজানো আছে, এটাই আমি গাছে দিই। আমার অনেক বন্ধুর অনেক সময়ই প্রশ্ন থাকে যে আমি গাছে কি খাবার দিই আর কিভাবে দিই, কতটা দিই। তো এই দেখুন এখানে খোল জল ভেজানো আছে, উপর থেকে এই যে পাতলা জল, আমি এখানে হাফ বালতি জলের মধ্যে আরও হাফ বালতি এই জল মিশিয়ে নেব, দিয়ে এই খাবারটাই আমি গাছে দিয়ে দিই একটু একটু করে। আর তারপরে যখন এই যে ফাঁকা জায়গাটা আবার কিন্তু জল দিয়ে ভর্তি করে রেখে দিই, আবারও ঠিক এইভাবেই দিই। তো এইভাবে কয়েকবার দেওয়ার পরে তারপরে কিন্তু মানে না মিশিয়েও দেওয়া যায়। কয়েকবার দেওয়ার পরে প্রথম যেহেতু আমি এইটা ভিজিয়ে একবার দিয়েছি, খানিকটা দেখতে পাচ্ছেন ফাঁকা, আমি কয়েকটা গাছে দিয়েছিলাম, ফুল গাছগুলোতে দিয়েছিলাম। তো আজকে আমি আমার কপি গাছগুলোতে দেব। তো এরপরে আর একবার দেওয়ার পরে তারপরে কিন্তু একদম দিয়ে দেওয়া যাবে এমনিতেই, তখন আর জল মেশানোর দরকার হবে না। প্রথম দিকে একটু জল মিশিয়ে দেওয়াই ভালো।
গত ভিডিওতেই আমার এক বন্ধু আমাকে বলেছেন যে আমি গাছের খাবার কিভাবে দিই সেটা যেন একটু বলি। আর আসলে কমেন্টে তো অত কথা বলা সম্ভব নয়, তাই ভিডিওতেই বলে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি। আজকে আমি খাবার এর আগেও দেখিয়েছি যে কিভাবে আমি গাছের খাবার দিই, হয়তো সেসব ভিডিওগুলো আপনাদের অনেকেরই দেখা হয়ে ওঠে না, যারা নতুন বন্ধু থাকেন তাদের হয়তো দেখা হয়ে ওঠে না, তো তাদের জন্য আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। আর যে বন্ধু প্রশ্ন করেছেন তাকেও বলেছিলাম যে ভিডিওতে দেখিয়ে দেব, তো সেই কারণেই আজকের ভিডিওতে আমি একটু খাবারটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দিয়ে দেখিয়ে দিচ্ছি। মানে খাবার কিন্তু আমি এইভাবেই দিই। এই যে কপি গাছগুলোতে আজকে আমি খোলের জলটা দিলাম, তো এই গাছগুলোতে যে সবসময় খোলের জলই দিই তাও নয়, মাঝে মধ্যেই কিন্তু এদেরকে আমি মানে প্রত্যেক সপ্তাহে একবার করে খাবার দিই। এই সপ্তাহে যদি খোলের জলটা দিই তো সামনের সপ্তাহে আবার দেখা যায় যে হয়তো চাল ডাল ধোয়া জল আর তার সঙ্গে ভাতের বাসি মারটা একসঙ্গে মিশিয়ে তার মধ্যে হয়তো একটুখানি এই পাতলা খোলের জল একসঙ্গে মিশিয়ে আরও বেশ খানিকটা জল দিয়ে তারপরে গাছগুলোতে খাবার দিয়ে দিই।
তবে এই শীতের সিজনে যদি খোলটা ভেজানো থাকে তাহলে এই খোল পচা জলটাই গাছের জন্য সবথেকে ভালো কাজ করে, সেই জন্য খোল পচা জলটাই বেশি দেওয়া হয়। আর প্রত্যেক দিন যেহেতু হাতের কাছে ভাতের মার থাকেই, তো সেই মারটা আমি রেখেই দিই জমা করে, চাল ডাল ধোয়া জলের সঙ্গে একটু করে সেগুলোও মিশিয়ে একসঙ্গে করেও খাবার দিই, সেটাও নষ্ট করি না। তো এইভাবেই আমি গাছের খাবার দিই। আর আপনাদের কাছে যদি অনেক সময় খোলটা হয়তো ঘরে থাকে না, সেক্ষেত্রে ঠাকুর ঘরের বাসি ফুল ভিজিয়ে রেখে সেই জলটাও দেওয়া যেতে পারে, বা সবজির খোসা ভিজিয়ে রেখে সেই জলটাও দেওয়া যেতে পারে। তো আমি কিন্তু এই মুহূর্তে ফুল বা সবজির খোসা কিছুই ভেজাচ্ছি না, কারণ আমার কাছে খোল রয়েছে, খোল ভেজানো, তাই ওগুলোকে আর এখন আমি ব্যবহার করছি না। ওগুলোকে আমি শুকিয়ে নিয়ে বেড বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওগুলো বেশ খানিকটা আমি রোদে দিয়ে দিলাম।
তো আপনারা যদি চান তাহলে কিছুটা সবজির খোসা, কিছুটা বাসি ফুল, আর এই যে বাগান থেকে কিছু বয়স্ক পাতা আমরা তুলে ফেলি, সেগুলো যদি সব ভিজিয়ে পাক জল তৈরি করে নেন আর সেটা জলের সঙ্গে মিশিয়ে গাছকে খাবার দিলেও কিন্তু খুব সুন্দর গাছের খাবার তৈরি হয়। সেটা করতেই পারেন, আমি সেটাও মাঝে মধ্যেই করি। তো যাই হোক, এইভাবেই আমি গাছের খাবার দিই। আর এই যে গাছগুলো আমি বসালাম, এগুলোতে কিন্তু এই মুহূর্তে কোনো খাবার দেওয়া যাবে না, এদেরকে শুধু জল দিয়ে এখন বাঁচিয়ে তুলতে হবে কিছুদিন, প্লেন জল দিয়ে। প্রথমে গাছগুলোকে ভালোভাবে দাঁড়িয়ে যাবে, তারপরে যখন গ্রোথ শুরু হবে তখন এদেরকে আবার ওই খাবারগুলো দেওয়া শুরু করব। তো এইভাবেই আমি বাগান করি। আর যেহেতু জৈবভাবে বাগান করি, তাই হাতের কাছে যেগুলো পাই সেগুলো দিয়েই চেষ্টা করি গাছের খাবার তৈরি বলুন, মাটি তৈরি বলুন,
সে যাই বলুন না কেন। আর শুধু শুধু কেন আর রাসায়নিকের ব্যবহার করতে যাব? জৈবতেই যদি এত সুন্দর ফুল ফল সবজি সব কিছু হয়, আর হাতের কাছের আমাদের ফেলে দেওয়া জিনিসগুলো ইউজ করেই যদি এত সুন্দর বাগান করা যায়, তাহলে শুধু শুধু রাসায়নিক ব্যবহার করে করতে যাব কেন? যাই হোক, আপনাদেরকে আর একটা ইনফরমেশান দেওয়ার আছে যে আমার আজকের ভিডিওতে এবং আগামী কয়েকদিনের ভিডিওতে হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু কীর্তনের আওয়াজ আসতে পারে, কারণ এই যে সামনেই মন্দির দেখছেন, এখানে ভিতরে কীর্তন হচ্ছে। তো এটা বেশ কয়েকদিন ধরে চলবে। তো যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।